ইজরাইল এবং হিজবুল্লাহর সংঘাত নতুন মোড় নিচ্ছে। কয়েক দশকের পুরনো এই দ্বন্দ্ব এবার যেন আরও ভয়ঙ্কর রূপ নিচ্ছে। একদিনে ১৭৫টি রকেট ছুড়ে ইসরায়েলকে টার্গেট করেছে হিজবুল্লাহ, যা মধ্যপ্রাচ্যের পরিস্থিতিকে আরও অস্থির করে তুলেছে। কিন্তু এই হামলার পেছনে কি রহস্য রয়েছে এবং এই হামলার ভয়ঙ্কর কি পরিণতি হলো জানতে আমাদের পুরো ভিডিওটি দেখুন। সম্প্রতি গাজা অঞ্চলে ইসরায়েলি সেনাবাহিনীর অপারেশন এবং লেবাননের সীমান্তে টহল বৃদ্ধির জবাব হিসেবে কি এই আক্রমণ, নাকি এর পেছনে রয়েছে অন্য কোনো বড় পরিকল্পনা? এই রকেট হামলা শুধু সতর্কবার্তা নয়, বরং ইসরায়েলকে সরাসরি যুদ্ধের হুমকি দিতে চাইছে হিজবুল্লাহ। ইসরায়েলও জানিয়েছে তারা এর কঠোর জবাব দিবে। তবে হিজবুল্লাহ সম্প্রতি যে পরিমাণ সামরিক সরঞ্জাম বৃদ্ধি করেছে এবং ইরান তাদের যে পরিমাণ সাপোর্ট করে যাচ্ছে, তাতে ইসরায়েল হিজবুল্লাহর সাথে পেরে উঠবে না বলে ধারণা করা হচ্ছে। বিশ্লেষকরা বলছেন, মধ্যপ্রাচ্যের ক্ষমতার ভারসাম্য আবারও নড়ে উঠেছে। হিজবুল্লাহর এই আচরণ তাদের শক্তির প্রদর্শন, নাকি এর পেছনে রয়েছে অন্য কোনো আন্তর্জাতিক চক্রান্ত? এই প্রশ্নগুলির উত্তর জানার জন্য আমাদের সাথেই থাকুন। মধ্যপ্রাচ্যের যুদ্ধ সংক্রান্ত এবং দেশ ও বিদেশের খবর সার্বক্ষণিক জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।